হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। রোজা এসে চোখের পলকে রোজাটা শেষ হয়ে গেল। ঈদ আসলো, ঈদও শেষ হয়ে গেছে আজকে পাঁচ দিন, বাট তোমাদের সাথে শেয়ারই করা হয় নাই কেমন ছিল আমার ঈদ। আজকে শেয়ার করব বিস্তারিত কেমন ছিল আমার বাসায় আমার প্রথম ঈদ। ইফতার করে সোজা চলে আসলাম কিচেনে। প্রথমেই গরু মাংস বসাই দিছে আমার মিস্টার। গরু মাংসটাও একবারে মাখা বসাই দিছে। এই গরু মাংসটা খুবই মজা হয়। আর আমি এইদিকে পুডিংয়ের প্রিপারেশন নিচ্ছি, আরও বেশ কিছু ডেজার্টের প্রিপারেশন নিচ্ছি, বাট কতটুকু করতে পারবো আমি জানি না। কজ ইফতার করে নামাজ পড়ে কিচেনে আসতে আসতে সোয়া সাতটা বাজে। সো এর মধ্যে আমি করব টুনা চপ, রোস্ট, গরু মাংস আর পোলাওয়ের জন্য সব রেডি করে রাখবো। যখনই ডিক্লেয়ার হয়ে গেল রোজা উনত্রিশটা, আমি আগামীকাল ঈদ, তো এত বেশি রাশ করছিলাম যে আমরা বেলে শরবত বানাইছি সেটাও খেতে ভুলে গেছি। তো এক ফাঁকে কিচেনে দাঁড়ায় একটু বেলে শরবতটা রেডি করে খেয়ে নিলাম। ওকে কিচেনে একটু হেল্প করে দিয়ে আমি চলে আসলাম ঈদ ডেকোরেশনের জন্য। নিজের বাড়িতে প্রথম ঈদ, যদিও আমি কাউকে এবার ইনভাইট করি নাই। অ্যাজ I said, আমার ড্রয়িং রুম দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা, সোফা নাই, কেউ আসলে যে বসতে দিব সেই উপায় নাই। কাছের মানুষরা যদি চলেই আসে তারা তো আমাদের সাথে অ্যাডজাস্ট করতেই পারবে, ফ্লোরে বসতে পারবে, নো প্রবলেম। এই চিন্তা করে ছোটোখাটো প্রিপারেশন নিচ্ছি, because ঈদের দিন কিন্তু দাওয়াত দিতে হয় না, সবার দাওয়াত অটোমেটিকলি থাকে। তো আমি চলে আসছি ডেকোরেট করতে। আমি আসলে অনেক কিছু অর্ডার করছি, আমার আগেও অনেক কিছু ছিল, বাট আমি সব কিছু বের করিনি। নতুন যে কয়েকটা জিনিস কিনছি ওইগুলি দিয়েই আমি হালকা একটু ডেকোরেট করব। শুধু এক বাস্কেট ফ্লাওয়ার নিয়ে নিছি, যেটা দিয়ে আমি টেবিল ডেকোরেট করব। সো প্রথমেই চলে আসলাম লাইটের উপরে কিছু জিনিস আমি হ্যাং করে দিছি, যেটা দেখে মনে হচ্ছে একদম ঈদের একটা ভাইবস চলে আসছে। আর আমার ব্যাকগ্রাউন্ডে চলছিল ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সরি এই হাঁস গলায় গান শোনানোর জন্য, আসলে এই গানটা না শুনলে না ঈদই মনে হয় না। আমাদের জাতীয় কবি নজরুলের এই গানটা যেন ঈদের পূর্ণতা আরো অনেক গুণ বাড়ায় দেয়। যাই হোক, চলে আসি টেবিল ডেকোরেশনে। অনেক দিনের প্ল্যান ছিল আমি টেবিলে ফ্লাওয়ার দিয়ে একটা ফ্লাওয়ার বুকেট বানাবো। অনেক কিছু এনেও রাখছি, তার সব কিছু ইউজ করিনি, কিছুটা দিয়ে আমি চেষ্টা করলাম এটা বানাইতে। আর মিডলে আমি দুইটা ক্যান্ডেল হোল্ডার দিয়ে দিছি, আর সাথে কিছু চাঁদ, তারা, মসজিদ এগুলি লাগাই দিলাম যেন একটা ঈদ ভাইবস আসে। আর আমি এখানে কিছু চকলেট টকলেট রেডি করে রাখবো, যেগুলি রাতে রেডি করলেও নষ্ট হবে না। এরপর মিস্টারকে বললাম কিছু লাইটস দরজার উপরে হ্যাং করে দিতে, ও সেটা সুন্দর করে হ্যাং করে দিল। আর এরপর আমি দিয়ে দিলাম ঈদ মোবারক। এখানে সব কিছু সেট করে দিয়ে দিয়ে আমি আবার লাইটগুলি অন করে দিলাম। আর সবগুলি ক্যান্ডেল আমি জ্বালায় দেওয়ার ট্রাই করছিলাম, এত অদ্ভুত লাগতেছিল। স্পেশালি এই হাফ মুনটা অসম্ভব সুন্দর লাগছিল, সি অনেক বেশি অ্যাস্থেটিক লাগছিল, তাই না?
এই হচ্ছে আমার বহু কাঙ্ক্ষিত সিটিংয়ের একদম ঈদ ডেকোরেশনের মোটামুটি ফাইনাল লুক। সি কেমন হইল? আমার কাছে তো সিম্পলের মধ্যে খুবই ভালো লাগছে, সবার কাছে কেমন লাগছে? মনে হচ্ছে কোনো ইনস্টাগ্রামের ভিডিও দেখছি। যাই হোক, এখানে আমি আরও কিছু লাইটস অ্যাড করলাম। এরপর ফুল সাজানোর জন্য স্ট্যান্ডগুলি রেডি করে রাখলাম যেন সকালবেলা আমার জন্য ইজি হয়। এরপর ওকে এখানে একটু হেল্প করে দিয়ে এরপর চলে আসলাম বাইরে ঈদ মোবারক লাগাইতে, because আমি নতুন এরিয়াতে মুভ হয়েছি, সবাইকে তো বুঝতে হবে আমাদের ঈদ। ঈদ মোবারক লাগাই দিলাম, এখানে একটু লাইটিং করে দিলাম। গোছগাছ করতে করতে কখন যে সাড়ে দশটা বেজে গেছে টেরই পাইনি। হঠাৎ করে ঘড়ি দেখি সাড়ে দশটা বাজে। সো সাড়ে দশটা বাজে, আর আমার প্ল্যান ছিল এগারোটার মধ্যে আমি গ্রিন স্ট্রিট থাকবো, সবার সাথে দেখা করব, আড্ডা দিব, মেহেদি পরবো, সময়ের ব্যাপার। একটা দেড়টা পর্যন্ত থেকে আমি আবার আর্লি বাসায় ব্যাক করব, যেন একটু গুছায়ে দেন আমি ঈদের নামাজটা সকালবেলা ধরতে পারি। যখন দেখি সাড়ে দশটা বেজে গেছে, এরপর কোনো রকমে আমরা কিচেনটা অর্গানাইজ করে ফ্রেশ হয়ে রেডি হইতে চলে আসলাম। তো আমি রেডি, যাব এখন গ্রিন স্ট্রিট। চাঁদ রাত, ঈদ মুবারক এভরিওয়ান। চলে আসছি গ্রিন স্ট্রিট, পার্কিং পাইতে পাইতে খবর হয়ে গেছে। এই যে তিশার সাথে দেখা হয়ে গেল, ঈদ মুবারক। সুন্দর হয়েছে।
রিং কই তোমার হাতে?
চলে আসলাম দামিনী বাজারে, মেহেদি দিতে বসে গেলাম। Thank you Tania ভাবিকে, তানিয়া ভাবি সব ব্যবস্থা করে দিছে। এখানে রিন্তি ছিল, কুয়াশা, রিমি, মুক্তি আপু, সবার সাথে দেখা হয়েছে, আড্ডা দিলাম। আর মেহেদি দিতে দিতে হঠাৎ দেখি রাতের দুইটা বাজে। ওই দিন টাইম চেঞ্জ হয়েছে, সো হঠাৎ করে দুইটা বেজে গেছে। এরপর আমি মেহেদি দিয়ে বাসায় ফিরতে ফিরতে আমার চারটা বেজে গেছে। এরপর ফ্রেশ হয়ে শুইতে শুইতে পাঁচটা। ওরা একটু ঘুমাইছে, আমি আর ঘুমাইনি। আমি জানি সকালবেলা আমার ডেলিভারি আসবে। এই যে সকালে সাড়ে ছয়টায় ডেলিভারি চলে আসছে। তো ঈদের দিন সকালবেলা ফ্রিজ চলে আসছে, তো এখন এটা গোছাবো না নামাজে যাবো আল্লাহ। এরপর চলে আসলাম ঝটপট করে একটু পোলাও বসাইতে, because নামাজ পড়ে এসে সবার ক্ষুধা লাগবে। সো পোলাওটা বসাই দিয়ে আমি নামাজের জন্য রেডি হব। আর এই ফাঁকে ওদেরকে উঠাইলাম ঘুম থেকে। ছোটবেলায় ঈদের সকালগুলিতে কত এক্সাইটমেন্ট নিয়ে উঠতাম, আর এখন সেই এক্সাইটমেন্ট কোথায়? ইভেন বাচ্চাদের মধ্যেও সেই এক্সাইটমেন্ট নাই। যাই হোক, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম নামাজের জন্য। আমি জাস্ট একটা কাফতান পরে উপরে আবায়াটা পরে নিছি। এই তো আমি রেডি। ঈদ মুবারক। এরপর আমরা সব পরিবারে চলে আসছি গুডমিস পার্কে ঈদের নামাজ পড়তে। ওয়েদারটা খুবই খুবই সুন্দর ছিল। নামাজ শেষে দেখা হয়ে গেল রিন্টির সাথে। রিন্টির সাথে ছিল ভাইয়া, আন্টি আর অনেকে। সো অনেক সুন্দর মোমেন্টটা ছিল, স্পেশালি ছেলেদের কোলাকুলি। বাট ওইগুলি আমার কাছে ভিডিও নাই, মানে পোর্ট্রেট ভিডিও আছে বাট ল্যান্ডস্কেপে নাই, এই জন্য অ্যাড করতে পারলাম না, তাই পিকচার অ্যাড করে দিলাম। যাই হোক, এরপর চলে আসছি বাসায়। ঝটপট করে একটু খাবার রেডি করলাম, তেমন কিছু রেডি করতে পারিনি,
রান্নাটা আসলে কমপ্লিট করে যাইতে পারিনি, এখন যা হয়েছে তা দিয়ে একটু খাবো।
প্রশ্ন, হালকা খাওয়া দাওয়া করে একটু গার্ডেনে আসলাম, একটু হাঁটাহাঁটি করে তারপর যাই রেস্ট করবো। ওয়াও, সি, এই প্রথম আমরা ঈদে কোনো কিনিনি, আর গার্ডেনে এসে দেখি এত সুন্দর ফুল ফুটে আছে, মনটাই খুশি হয়ে গেল।
ইয়ার মতো মনে হচ্ছে, আঙ্গুরের মতো মনে হচ্ছে, তাই না?
হুম, হ্যাঁ, একটা ছিঁড়ি ফুল নিয়ে এখানে কত ঢং করছিলাম, বাট বাস্তবে আমার চোখ এত বেশি জ্বালা করছিল আমি তাকাইতেই পারতেছিলাম না।
যে বাঞ্চ।
আমি গেলাম একটু রেস্ট করি, হ্যাঁ আসো। এক ফোঁটাও ঘুম হয় নাই, উইদাউট স্লিপ। আমি তারপরেও ছয়টার দিকে উঠে গেলাম, রেডি হইতে চলে আসলাম, because এত এত ড্রেস কিনছি একটাও পরবো না, এটা কথা হইলো। লাল, নীল, সাদা, কালা, ম্যাজেন্ডা, সবুজ, কোনটা পরবো ডিসাইড করতে পারছিলাম না। ফাইনালি আমি শাহনাজ ওয়ার্ড্রোব থেকে যে ড্রেসটা নিছি সেই ড্রেসটাই পরলাম। কেমন লাগছে জানি না, তোমরা কিন্তু কমেন্টস করে জানাবা। আর এখানে আমি এই ইয়াররিংটা চুজ করলাম, আর সাথে এই ব্রেসলেটটা পরলাম। অলমোস্ট শেষ। ফাইনালি আমি রেডি, তো বের হবো। মিস্টারের অপেক্ষা করছি। জানি না সে হৃদয়ে কখন এসেছে। এনিওয়ে রেডি হয়ে চলে আসলাম প্রথমে আমার মামার বাসায়। মামার বাসায় অনেক অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল,
পোলাও, খিচুড়ি, প্রন।
কোন আত্মীয় স্বজন নাই কেউ?
এটা কি মাছ মামি?
আমার ভাগ্নার নাম্বার দিব, আপনাদের কোনো কিছু দরকার।
মামা
হ্যাঁ, আমার বড় ভাইকে দেন
ভেজিটেবল,
হ্যাঁ, আমার
চপ, ডেজার্ট।
যান যান যান।
সবার সাথে দেখা হয়েছে, বাট ভিডিও সেভাবে করা হয়নি। সি মামা কত অ্যারেঞ্জমেন্ট করছে, মামা মামি, অনেক এনজয় করলাম। সেখান থেকে সেরে চলে আসলাম সাথীর বাসায়, আমার নেবারের বাসায়। Already late.
Uncle, তোমার সাথে আসো।
ছেলেদের এই কোলাকুলির মধ্যেই যেন ঈদের পূর্ণতা, কি অদ্ভুত সুন্দর, তাই না?
ঈদ মোবারক। আপনার শালি কি কয়, যখন থেকে সালামি চাইছি তারপর থেকে আর দুলাভাইরে খুঁজে পাওয়া যায় না। আমি কই আইবো আইবো, টাকা আনবার গেছে আর কি।
অ্যাকচুয়ালি অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট সময় ছিল না, ম্যানেজ করতে পারিনি। এখানে একটু আড্ডা দিলাম। Hello Promi, hello Rimi, Eid Mubarak.
hello আপু, ঈদ মোবারক। ঈদের খাবার খাচ্ছি।
Hello Mim, hello, hi.
মিম টাকা হ্যালো বলো।
আমরা সবাই খেতে বসছি সাথীর বাসায়, রবিবার মজার মজার রান্না দিয়ে। মুবারক।
ঈদ মোবারক। তারা মিলে মিলে দেখো কি ঈদ মুবারক। এখানে খালি গ্রিন দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। এই যারা আমাকে এসে এসে জিজ্ঞেস করেন আমাদের কি ঝগড়া হইছে, আজকের ভিডিও তাদের জন্য।
আজকে সবাই ঝগড়া মিটমাট করিয়ে দিলাম আমি, বুঝছো? এর জন্য ম্যাচিং ম্যাচিং জামা কাপড় সবকিছু পরে এসেছে।
এই তুই আসার আগে ঝগড়া ছিল না, তুই লাগাইছিস ঝগড়া।
এইটাই এইটাই আসল কালপ্রিট, বুঝছো?
হাই নুহাশ, ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এরপর সবাই মিলে এখানে বসে অনেক সময় আড্ডা দিলাম। এখন বিদায় নিব, বিদায় নেওয়ার পালা। সো বিদায়ের মুহূর্তে বলবো, প্রতিটা দিন হোক ঈদের মতো আনন্দময়, আমরা যেন সবাই পজিটিভ থাকি, সুন্দর থাকি, সবার জন্য ভালো চিন্তা করি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।